চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হয়ে ইন্ডিয়ান ক্রিকেট টিম তারা পেল প্রায় তিরিশ কোটি টাকা। অন্যদিকে রানার্স আপ হয়ে নিউজিল্যান্ড ক্রিকেট টিম তারা পেয়েছে পনেরো কোটি টাকা। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোনো ম্যাচ না জিতেও ছয় কোটি টাকা পেয়েছে Bangladesh cricket team. তো বন্ধুরা, চ্যাম্পিয়ন্স ট্রফি শেষে কোন দল পেল কত কোটি টাকা সেটাই জেনে নেব আজকের এই ভিডিওতে। গত সব আসরের রেকর্ড ভেঙে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির আসরে অবশ্য তিপ্পান্ন পার্সেন্ট বেশি প্রাইজ মানি দিয়ে সপ্তাশি কোটি টাকা ঘোষণা করা হয়েছিল এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির আসরে। চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে অনেক জল্পনা কল্পনার পরে অবশেষে শেষ হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি। চ্যাম্পিয়ন হয়েছে team India, runners up New Zealand cricket team. Champions Trophy শেষে অবশ্য প্রত্যেকটি দলই মোটা অঙ্কের টাকা নিয়ে ফিরেছে দেশে। আইসিসির ঘোষণা অনুযায়ী অবশ্য চ্যাম্পিয়ন্স দল তারা পাবে বাইশ লক্ষ চল্লিশ লাখ ডলার। চ্যাম্পিয়ন হয়ে ভারত দল পেয়েছে অবশ্য মোটা অঙ্কের এই টাকা। অন্যদিকে গ্রুপ পর্ব থেকে শুরু করে সেমিফাইনাল এবং ফাইনাল জিতে বাড়তি টাকাও পেয়েছে রোহিত শর্মার দল। তিন ম্যাচে একচল্লিশ লক্ষ টাকা করে পাবে গ্রুপ পর্বে জেতার জন্য ভারতীয় দল। অন্যদিকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণ করার জন্য দেড় কোটি টাকা পাবে ভারতীয় দল। সব মিলিয়ে ভারতীয় দলের চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রাইজ মানি হবে চব্বিশ লক্ষ চল্লিশ লাখ ডলার,
যা বাংলাদেশি টাকায় প্রায় তিরিশ কোটি টাকা।
রানার্স আপ দল হিসেবে নিউজিল্যান্ড ক্রিকেট টিম তারা পেয়েছে এগারো লক্ষ বিশ হাজার ডলার। এছাড়াও নিউজিল্যান্ড ক্রিকেট টিম তারা গ্রুপ পর্বে দুটি ম্যাচ জেতার কারণে নিউজিল্যান্ড ক্রিকেট টিম তারা পাচ্ছে তেরো লাখ দশ হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় পনেরো কোটি নব্বই লক্ষ সাতাশি হাজার টাকা। সেমিফাইনাল থেকে বাদ পড়া অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকার জন্য প্রাইজ মানি ছিল পাঁচ লক্ষ সাতাশি হাজার ডলার। এছাড়াও চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণে দেড় কোটি এবং গ্রুপ পর্বে দুটি ম্যাচ জয় করার জন্য একচল্লিশ লক্ষ টাকা করে পাচ্ছে অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকা। পঞ্চম এবং ষষ্ঠ দলগুলো পেয়েছে তিন লক্ষ পঞ্চাশ হাজার ডলার করে। এছাড়াও সপ্তম এবং অষ্টম দল পেয়েছে এক লক্ষ চল্লিশ হাজার ডলার করে। এছাড়াও অংশগ্রহণকারী আটটি দলই পেয়েছে এক লক্ষ পঁচিশ হাজার বা বাংলাদেশি টাকায় প্রায় দেড় কোটি টাকা পেয়েছে অংশগ্রহণকারী আটটি দলই। বাংলাদেশ অবশ্য এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর শেষ করেছে ষষ্ঠ স্থানে থেকে। দুই ম্যাচ হার এবং এক ম্যাচ বৃষ্টির জন্য পরিত্যক্ত হয় এক পয়েন্ট পেয়ে ষষ্ঠ স্থান থেকে অবশ্য চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় নিয়েছে বাংলাদেশ। বাংলাদেশের নিচে আছে হোস্ট পাকিস্তান এবং ইংল্যান্ড। চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বে কোনো ম্যাচ না জিতলে অবশ্য পাঁচ কোটি নব্বই লক্ষ টাকা পেয়েছে Bangladesh cricket team.